মানবিক এবং নাগরিক দৃষ্টিকোণ থেকে সংখ্যালঘু সংখ্যাগুরু কোন প্রশ্ন আসতে পারে? আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা এমন দেশ গড়তে চাই যেখানে সংখ্যালঘু সংখ্যাগুরু বলে কোন কথা থাকবে না, সবাই বাংলাদেশি, সকলেই বাংলাদেশের নাগরিক।
কেশবপুরের মঙ্গলকোটে সোনাতন ধর্মাবলম্বীদের সাথে জামায়াতে ইসলামী প্রার্থীর মতবিনিময়। সিনিয়র স্টাফ রিপোর্টার পরেশ দেবনাথের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। দুর্নীতি করিনি, দুর্নীতি করব না, দুর্নীতির প্রশ্রয়ও দিব না। আমি কেশবপুর থেকে জয়লাভ করি আর না করি, আপনাদের বিপদ আপদে সবসময় পাশে থাকব, কথা দিলাম। যশোরের কেশবপুর উপজেলার মঙ্গলকোট ইউনিয়নের ৩ নং বসুন্তিয়া ওয়ার্ডে জামায়াতে ইসলামীর উদ্যোগে সনাতন ধর্মাবলম্বীদের সাথে ইউনিয়নের বসুন্তিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এক মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্যকালে যশোর ৬ কেশবপুর আসনের প্রার্থী ও উপজেলা জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক মুক্তার আলী কথা বলেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামীর কেশবপুর থানা যুব সভাপতি আয়াতুল্লাহ খোমেনি, মঙ্গলকোট ইউনিয়ন জামায়াত ইসলামীর সভাপতি রেজাউল ইসলাম। রোববার ৭ই ডিসেম্বর ২৫ সকালে মতবিনিময় সভায় জামায়াতে ইসলামীর মঙ্গলকোট ইউনিয়ন পেশাজীবী সংগঠনের সভাপতি এস.এম. নজরুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন কেশবপুর আলামিন মডেল একাডেমির অধ্যক্ষ আব্দুল গফুর গাজী, অধ্যাপক তবিবুর রহমান, শিক্ষক সুজিত কুমার সরকার, তুষারকান্তি মল্লিক, শিক্ষক অরুণ কুমার বিশ্বাস, শিক্ষক উজ্জ্বল রায়, শিক্ষক গোবিন্দ কুণ্ডু, শিক্ষক দীপঙ্কর রায়, সুভাষ রায়, শিক্ষক মিন্টু দাস, বিশিষ্ট ব্যবসায়ী বাসুদেব দাস, গৃহিণী চায়না রায়, সমিত কুমার রায়, অরুণ কুমার হালদার প্রমুখ। এছাড়া সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে ১৫০ শতাধিক ব্যক্তিসহ জামায়াতে ইসলামের স্থানীয় ওয়ার্ড ও ইউনিয়নের বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মতবিনিময় শেষে যশোর ৬ কেশবপুর আসনের প্রার্থী ও উপজেলা জামায়াতে ইসলামের আমির অধ্যাপক মুক্তার আলী ওয়ার্ডের বিভিন্ন বাড়িতে যেয়ে ভোট প্রার্থনা করেছেন। নিউজ ডেস্ক, আজকের সমাজ।